বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নেওয়ার অভিযোগ করেছে তার পরিবার। শনিবার রাত পৌনে চারটার দিকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন আমবাগান এলাকার ভাড়া বাসা থেকে ডিবি ও সিআইডি পরিচয়ের আট থেকে দশ জন লোক আরিফ সোহেলকে তুলে নিয়ে যায় বলে অভিযোগ করেছে আরিফের বাবা আবুল খায়ের। আরিফ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের দুই হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থী। এদিকে আন্দোলনের সমন্বয়কারী আরিফ সোহেল সহ সকল শিক্ষার্থীর নিঃশর্ত মুক্তির দাবিতে এবং ছাত্র হত্যার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের মিছিল এবং দেয়াল লিখন কর্মসূচি পালন করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সমন্বয়ক আরিফ সোহেলের ছোট বোন উম্মে খায়ের ইদি বলেন, আমার ভাইকে জোর করে তুলে নিয়ে গেছে, সে কোথায় আছে এখনও আমরা জানি না। ন্যায় অধিকার আদায়ে লড়াই করার কারণে আমার ভাইকে অন্যায়ভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এটা হতে পারে না। আমার ভাইকে ছেড়ে দেওয়ার জোর দাবি জানাচ্ছি।